সুপ্রিয় ভিউয়ার, কাজির গাঁও মাঠের ফাইনালে কামরান পাশা এবং সোনা শিকড়ের মধ্যে একটি প্রতিযোগিতা, final প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি সোনার শিকড় ঘোড়াটি এগিয়ে আছে, পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে কামরান পাশা। তো ভিউয়ার, এখনও যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। একই নামে তিনি তিন জায়গায় আমাদের ভিডিওগুলো চলে। আজকে দেখছেন কাজির গাঁও মাঠের ফাইনালের বাকি অংশ।
এই তো দেখতে পাচ্ছি সোনার শিকল গুড়া অগ্রগামীর পথে। আপনারা খেয়েও গুড়ারে উল্লি দেওয়া দোকানে হাততালি দেন যেন।
আমরা দেখলাম এখনো এগিয়ে আছে সোনা শিকড় ঘোড়া, আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে কামরান পাশা।
বাবা বাবা, হাতের তালে হাতের তালে হাতের তালে।
দেখা যাক,
ডান দিকে হামলা দিয়েছে কামরান পাশা এবং বাম দিকে আছে সোনার শিকল।
কামরান পাশা ঘোড়াটি এগিয়ে গেল, সোনার শিকড় পিছন থেকে চেষ্টা চালাচ্ছে।
সোনার শিকলের সোয়ার তোমার সোনার শিকলকে চাবক লাগাও। কামরান পাশার সোয়ার তোমার কামরান পাশাকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। আ দরব দরব সোনার শিকলে দরব রে, লারা দে রে সাহেব, লারা দে। শুধু দর্শক মন্ডলী, তামিস্কির ভাইরা, আপনারা ঘোড়াকে হাতের তালি দিয়ে উৎসাহিত করবেন, লাঠি দিয়ে আঘাত করবেন না। সাহেব দরব রে, দরব দরব, সোনার শিকল উলি দে রে ভাই। কামরান পাশার সোয়ার তোমার কামরান পাশাকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। বাবা বাবা, কি সুন্দর প্রতিযোগিতা, দেখার মতো প্রতিযোগিতা। হাওয়ার তালে তাল মিলিয়ে শূন্য স্থান অধিকার করে ছুটে চলেছে কামরান পাশা ঘোড়াটি। তার অনেক পিছনে পড়ে গেছে সোনার শিকল। সোনার শিকলের সোয়ার তোমার সোনার শিকলকে চাবক লাগাও, চাবক লাগাও। কামরান পাশার সোয়ার তুমি কামরান পাশাকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। কংক্রিটে মাইরিয়া সাইদ গুলারে কন্ট্রোল করে লইয়া আইয়ে, বেশি জো করিস না। পরবর্তী তিন নম্বর স্থানের ঘোষণা, বাংলা হীরা উত্তর দৌলতপুর, সোনার ফুল সনখাইর, সোহাগ দশগর।
পুরস্কার দিলাম সর বাংলার হো না তো পুরস্কার নিব কি নাই। হ্যাঁ জঙ্গলিরে সারিয়া দিলা, সারিয়া দিলা, মালিকই কেন আসন ভালো করি সকলে তোর বো পাইব। আনার কলিরে তো রাইয়া দে, বাবা রে বাবা, আনার করলে সাইরা দে ফাইনাল তোমাদের টানাটানি নাই বেটা। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার তামিষ্কার ভাই বন্ধুগণ, এই তো শুরু হয়ে গেল আজকের ফাইনাল প্রতিযোগিতা। এই তো চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি হাওয়ার তালে তাল। আনারকলির জোয়ার, তুমি চাবুক লাগাও, মালিকের পিছনের দরকার নাই, তুমি চাবুক লাগাও, চাবুক লাগাও তোমার। এই তো ধরে বলেছে, হাতের তালি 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 তালি, সুন্দর প্রতিযোগিতা। আমি দেখতে পাচ্ছি হাওয়ার তালে তাল মিলিয়ে শূন্য হয়ে প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে জঙ্গলি রাজগুড়াটি। তার পিছনে আনারকলি বাঘের মতো হামলা দিয়ে জঙ্গলি রাজকে দেখার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। বাবা এরে ও ক্যামেরা হলে রে বিবেক ছাড়া কাম কইর না, এরা বলো তোমরা যে ক্যামেরা করতে করতে এখন মাঠের মাঝখানে যাই কি। মানুষ সাবধান, আমি দেখতে পাচ্ছি জঙ্গলি রাজগুড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে আনারকলি অনেক। তার পিছনে কেউ লাঠি দিয়ে আঘাত করবেন না, শুধু হাতের তালি দিয়ে ঘোড়াকে উৎসাহিত করবেন। হ্যাঁ, হাতের তালি লাগাও, লাগাও হাতের তালি, তালি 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 তালি। হ্যাঁ, সেটারে ঘটনা ঘটাইস না রে আরমান, ঘটনা করে মালিক রে, বেড়া লাগাইস না, বেড়া লাগাইস না। হায় আল্লাহ রে, হ্যাঁ যা যা লাগবে বালা বড় হলে সে পানি খাইতাম বেটা, আমরা বেড়াতে লাগাই দিছিল, খেয়াল চাললে তুই। আমি দেখতে পাচ্ছি এখনো এখনো জঙ্গলি রাজগুড়াটি অগ্রগামীর পথে। আনারকলি সর, তোমার আনারকলিকে ডবল চাবক লাগাও, মালিকের পিছনের দরকার নাই, তোমার জন্য সময় অপেক্ষা করছে না, সময়ের দিকে লক্ষ্য করো, এই তো শেষ হয়ে যাচ্ছে তোমার সম্পূর্ণ ক্যাপাসিটি। হ্যাঁ, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দর্শক মন্ডলী, জাজমেন্ট রেডি থাকবেন, জাজমেন্ট রেডি থাকবেন, জাজমেন্ট রেডি থাকবেন। জঙ্গলি রাজ প্রথম স্থান অধিকার করিয়াছে। আজান দশ মিনিট মিলাইয়া চাইরো, মানুষও তো কিতার লাগিবা, মিলাইয়া সারো, মিলাইয়া। হে হে আর মানে সাফ লইয়া কিতা তোর মাঝে কিতাবে সালাম বাই লাগান বড় মুত্রা কিতার লাগি তোমার তো গুড়া মুখা সাবে। হাউ দেখো এবলা কোনানো তাকের বে কোনো খবর।
সম্মানিত দর্শক মন্ডলী, তামিস্কির ভাইরা, এই তো দেখতে পারবেন বাঘ আর সিংহের লড়াই, কেউ কাউকে ছাড়বে না। আপনাদের মনকে সান্ত্বনা দেবার মতো গুড়া এই তো শুরু হতে যাচ্ছে। ব্ল্যাক বুলেট গোয়াউরি আনারকলি হরিণ আগাও জঙ্গলি রাজ ইসলামপুর। জঙ্গলি রাজের মালিক আমরা স্টেজে বলে আছেন। আমাদের দৌলতপুর ইউনিয়নের বারবার প্রতিদ্বন্দ্বিতাকারী চেয়ারম্যান জনাব আব্দুল লতিফ সাহেব। হ্যাঁ, কি সুন্দর প্রতিযোগিতা। কোনটা যাইবা? টিপু রাজার সম্মানিত শাহজাদা টিপু সুলতানের মতো আপনাদেরকে তার কারিশমা দেখাচ্ছে।
বিজয়ী টিপু সুলতান।
টিপু সুলতান প্রথম স্থান অধিকার করিয়াছে। মানুষ সাবধান, গোলা চক্করে আসিতেছে, মানুষ সাবধান। আচ্ছা, ওই যে ওই যে মানুষ কোন ঢুকছে, এরা যে বইছেন। ও সিরাজ ভাই, দূর মিয়া, তুমি কোন তুন তো থাকো ভাই? সুঙ্গার দায়িত্ব আমি নিতাম নি, সুঙ্গার দায়িত্ব।
দর্শক আপনারা দেখরা চক্কর গুলাই রং বদলাই লিছে, সাদা থেকে লাল হয়ে
জয়।
আগর হলো শুনতাম মাইকো বালা মানুষ, আর হল কিতা বাদ মানুষ না কিতা মাইকো।
গেছে।
ওবা আইও আইও আইও।
পরবর্তী ছয় নম্বর স্বামীর ঘোষণা, তাজমহল ফারুয়া, টিপু সুলতান দশগড়, কামরান আরমান বাদশাহ সত্তিশ। আপনাদের তিনটা গুলা রেডি করে রাখুন।
উজান বাটি লাগাও, উজান বাটি লাগাও, সালমান উজান বাটি লাগাও।
বাড়ি যাবে, বাড়ি যায়, বাড়ি যাবে দাদা,
পরবর্তী ছয় নম্বর স্বামীর ঘোষণা, তাজমহল ফারুয়া, টিপু সুলতান দশগড়, আরমান বাদশাহ সত্তিশ।
বাড়ি যাবে। ওরা গুড়েটা বাড়া লাগে বদলা।
আগুন রাজা ফার্স্ট, তাসান বাংলা সেভেন, সূর্যকিরণ থার্ড, কামাল ভাষা ফোর্থ। এই দৌড়ে আগুন রাজা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করায় কমিটির পক্ষ থেকে একটা জার্মানির কলস না অ্যালুমিনিয়ামের কলস উপহার প্রদান করিল। সোয়ারি বালা করে বকশিস দিব। হ্যাঁ।